কাস্তে, পাতি, কোদাল, লাঙল ও লোহার গামলা বিতরণ। কমিটির পক্ষ থেকে আজকে আমার গোটা ব্লকে প্রত্যেকটা অঞ্চলে দুটো করে আমাদের কৃষি যন্ত্রপাতি দেওয়া হবে আত্মা কমিটির পক্ষ থেকে। আত্মা কমিটির চেয়ারম্যান আমাদের লালু হেমব্রম আছেন, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের এডিও সাহেব আছেন, আমাদের পল্লববাবু আছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ আছেন, জয়দেব পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক এবং সকলেই এখানে আছেন। যে সত্যিকার যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যারা সত্যিকার মাঠে কাজ করে, যারা আজকে আমরা
ᱜᱚᱲᱚᱭ ᱮᱢᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟᱭ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱥᱠᱤᱢ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ, ᱦᱚᱭᱛᱳ ᱵᱚᱱ ᱠᱤᱨᱤᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱟ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱩᱭᱦᱟᱹᱨ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
আমাদের যে সরকার মমতা ব্যানার্জি এইগুলো যে আজকে মানুষের কাছে তুলে দিচ্ছে, সামান্য একটা
জামালপুর ব্লকের আত্মা কমিটি বলে একটা কমিটি আছে, সেই কমিটির পক্ষ থেকে আজকে 26 জনকে একটা করে কোদাল, টাংনা, কাস্তে এবং নাগলি, দুটো ধামা এবং পাসি, এগুলো আজকে দেওয়া হলো। যারা আমার আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে, যারা মাঠে কাজকর্ম করে, আত্মা কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 26 জনকে দেওয়া হলো। এখানে আত্মা কমিটির চেয়ারম্যান আমাদের লালু হেমব্রম, আমাদের উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক ছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বার, কর্মাধ্যক্ষ সকলে উপস্থিত ছিলেন, আমাদের এডিও সাহেব ছিলেন, পল্লববাবু ছিলেন, বিডিও সাহেব ছিলেন। ওকে নিয়ে আজকে ওনাদের হাতে তুলে দেওয়া হলো, যাতে যারা ক্ষেত মজুর, তারা যেন মাঠে কাজ করে। অনেক অনেক তাদের হয়তো কোদাল টাংলা ছিল না, সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকার যে প্রত্যেকটা মানুষের সঙ্গে আছে, সেটাই। সেই জন্য আদিবাসী সম্প্রদায়ের মানুষরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানিয়েছেন যে আমরা এগুলো পেয়ে অত্যন্ত খুশি। আমরা মাঠে নিজেরা নিজেদের একটা যে আমাদের কোদাল ছিল না, টাংনা ছিল না, নিজেদের হিসাবে আমরা কাজ করতে পারবো, এই জন্য ধন্যবাদ জানাই।